কইবে সকাল থেকে কোনটা দেবে খাই দো আমি।
তুমি অননি
ও কই তুমি?
ওই দেখো তোমার আগে দিও দেখো খাইবাই না আমি আই দন মেম্বার নির্বার থাকি শীত জন্ম নিমন্ত্রণ হান্তা করিয়া।
ই ও তুমি মেম্বারনির বাড়িতে যাইতাই?
ওই মেম্বার নিনো যাইবা গ্যাস খালো বারইয়া।
আচ্ছা তে যাও, তুমি আইলে আমি খাই মনে যাও।
তে তুমি বইও দেখো গর আমি আই দন।
আল্লাহ আমি আর কিতা দেখমু, আইও সকাল ফাওয়া ফাওয়ি কইরা।
ইয়া আল্লাহ, আগে যদি জানতাম মেম্বার নি বানাইয়া আমার বউ কইমু, তাইলে তো আমি বলেও তাইলে মেম্বার নি বানাইলাম না নে। আচ্ছা কিতা করমু, ও শেষ নির্বাচন তাই।
ইনো ইয়া কিতা চিল্লার আমি অফিস থেকে আইতো ন।
মেম্বার সাহেব বউকা আপনি, আপনার লগে একটু দরকার আছে বা বউকা আপনারে।
কিতা দরকার সকাল সকাল কইলাও চেয়ারম্যান সাহেব ফোন দেয় আমি যাইতাম কি।
না ঠিক আছে, আপনারে জনগণের সম্মান করে আমি ওখানে করতাম না এগুলা কোথায়, আপনি একজন মেম্বার নেই। ও আপনার একটা জিনিস আপনি কই, আপনি এই যে জনগণের সেবা যত্ন করা, জামাই কি এক দ্বারা সেবা যত্ন করা যায় না নি?
ও ভাই শুনো, তোমার ঘর আইসি বাচ্চা তোমার সেবা যত্ন আমি করিয়া যাইরাম।
না জয় করাই
ওখন না ওই পাঁচ বছর হয়েছে মাত্র মেম্বার নিয়ে আমি হয়েছি, জনগণে ভোট দিয়ে আমার মেম্বার নি বানাইছে জনগণের সেবা করার লাগে।
জয়
তোমার সাথে তুমি টাইম মতো পারে, তোমারে ঠিক মতো ভাত দেরাম, ঠিক মতো কাপড় দিয়া দেরাম, ঠিক মতো তোমাদের আমি রাইত থাকরাম, তের তুমি ওটা পেরালো ওখানে এটা লইয়া।
না তাকরা আমারে খাবাইরা, আমি বড় সুখে আছি গো, বড় সুখে আছি তোমারে লইয়া।
আচ্ছা শুনো, ওখানে আমি যাই গিয়ে অফিসের চেয়ারম্যান সাহেব ফোন দেরাম, অফিসের সময় যার গিয়ে।
আচ্ছা গো শোনা, তোমার যে তা বালা মনে করো করো বুঝছো নি, আমার কিচ্ছু জানা আছে না। ও শেষ নির্বাচন তোমার, কোন দূরত পাঁচটা বছর যাও কি আর তোমার মেম্বার নি বানাইতাম না, মন টাকা জানো।
আচ্ছা আসলে একটা ফোন আইছে। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। ওই ওই আইও বোন, আমরা বাড়িতে আইও, আমি বাড়িতে আছি, আইও।
যে চা মেম্বার নি আমি আইরাম বাড়ি। ভালো হইছে বাড়িতে আসুন যেবলা বাড়িত গিয়া বেরি লাইরাম, এই গরমের মাঝে ইউনিয়ন অফিসে যাইতাম।
চাচি বেটি কইলা আইরা, এখনো বেটির খবর নাই। এবার চেয়ারম্যানে ফোন দ্বারা যাইতাম আমি অফিসও। ও মনে হয় দেখা যায় বেটি আয়রো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো নি গমাই?
ওই গমাই বালা আছি, তুমি বালা নি?
ওই বেটি ভালো আছে।
দরকার কিতা কৌসান গমাই?
ও তোর গমাই এখন জন্ম নিবন্ধন বানাইতাম।
জন্ম নিবন্ধন বানাইতে আমি মেম্বার নিয়ে হয়েছে পাঁচ বছর হয়েছে, আস্তা ওয়ার্ডে দিছি না পাঁচটা জন্ম নিবন্ধন কার্ড, তোমার ঘরে একলেও পাঁচটা।
জি ওই
আচ্ছা বেটি, তোমার এখন নাম কিতা?
শীত।
শীত। তেতে কমাই তুমি ঋতু ছয়টা ফুরাই লিছো।
ওই গমাই দোয়া করিও বসন্ত ফেটো।
ও বসন্ত ভেটো।
ওই
ও তোমার কিন্তু নাম কিতা? গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত ভেটো। আইবিয়া জন্ম নিবন্ধন লাগে আবার তুমি।
ওই গমাই
আচ্ছা জন্মনিবন্ধন দিব না যাও করাইয়া। ও বেটি চাচি শুনো এখন কথা শুনিনু, চাচা খানা চোখে দেখুন না, ইগুন কেমনে কিতা করেন?
খৌ গমাই কইতাই জেনে গমাই তোমার চাচাই তো গমাই এখন কো আর জাত মাইনচল লাখান মোবাইলও টাইম পাস করুন না, তোমার চাচাই গমাই আমার লগে টাইম পাস করে।
বলা বেটি, আস্তা সব নাম গ্রীষ্ম বর্ষা শরৎ হেমন্ত যা আছে লাইন নিছো, আর ঋতু ফুরাইতাই নিয়ে করতা
দোয়া করিও, আশাও আছে।
আশা আছে, এরপরে আশা আছে।
জিও
আচ্ছা গো মাই, তখন তুমি যাও দিব না তোমার ইগো করি আমি যাই।
একটু সকাল দিলাই রে গো মাই, বয়স হয়ে গেলে আমি আসালো টেকা লাগবো।
আচ্ছা আচ্ছা যাও যাও কি যাও।
আচ্ছা গো মাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। খানা বেটা আর ইবাই বুড়া বেটি এগু বছরে বছরে বাচ্চা হয়, আর আমার আজকে বিয়ে বারো তেরো বছর হয়ে গেল, এগু বাচ্চার মুখ দেখতাম পারলাম না। আর কইতাই যে আমি কিলেও দেখতাম আমার জামাই এগু দেড় ফুটি। আচ্ছা যাই হোক, কিতাব বাদ দইতা সব নসিব। চেয়ারম্যানে বাড়ছাই আসলে ফোন দিলাই বা বাড়ছাইয়া যাই গিয়ে ইউনিয়ন অফিসে।
আমার বাচ্চা কাচ্চা আল্লাহ দিরা বেটি চলে কি তার লাগে, বেটা জন্ম নিবন্ধন বানাই দিত, বোর দিয়া যখন মেম্বার বানাইছি, বেটিও না গিটার বাজাই।
কিতা কইছাছি একলা একলা মাতো?
ইয়াল্লা মাইতো না রে বাফুত, বুঝছো নি? ও তোমার বইনগর গেছিলাম জন্ম নিবন্ধন করতাম, ও মেম্বার বেটে কোন যোগিতা আমি বলে বছরে বছর জো করি, তে তানার লাখান কিতা বেটা আমি নিঃসন্তান থাকতাম নি।
তখন কিতা কইয়া দিলা, কইটা দিবানি না কিতা কইছো?
কইছন কইরা দিবা গয়রা আকি তৈছন ফালাইয়া আর কিতা করবা।
আচ্ছা গো মাই, যেখান ওইবার হয়ে গেছে চাচার লগে এখান মাইতো না, আর আমি মেম্বার নিরে হইমুনে জন্ম নিবন্ধন বানাইয়া দিব নে।
না রে বাবা, মাথা লাগবো, আমি আমার ফুরুতা জন্মাইরাম, দরকার লাগলে মেম্বার গরো বানাইমু, তোবার তানোর কাছে আর যাইতাম নাই, ইটা মা তো শুনা লাগতো নাই আমার।
আচ্ছা গো মাই, তোমার যেটা বালা মনে চায় ওটা করো তুমি।
আচ্ছা রে বাবা যাই গি, তোমার চাচারে আবার গিয়া বাদ দিতাম হইব, চিল্লাইবা
ওই যে গেল সকাল থেকে কইল মেম্বানির বাড়ির যার জন্ম নিবন্ধন বানাইতো, এখন পর্যন্ত আর না। আমার পেটর বুকে কলজা চিপের সাইকু বাদ দিত আমারে।
কিতা চিল্লাও একলা একলা চিল্লাও কিতা বাত খাইতাই, এবার মেম্বার নি আমারে যে শরম দিছে।
মেম্বার আবার তোমারে কিতা শরম দিত?
ওই বছরে বছরে যেন জন্মাই রে ফুরুতা একবার আমারে দিয়া দে ফাটাও নিজে যাও না।
ই তখন আমি খানা বেটা আমি যাইতাম কিলা, এখন কিতা কইছে মেম্বার নে তোমারে?
আমি বলে বছরে বছরে এগু জন্মাই, পাঁচ বছরে বেটে ইন্নন যোগিতা পাঁচটা জন্ম নিবন্ধন বানাইয়া দিছে না, আমার একলা করে পাঁচটা দিলাইছে বানাইয়া, বেটির এখন চাঙ্গ উঠি গেছেন তাই।
তো তাই ইটা ধরন দেখতো কিতার লাগে, তাই ধরন দেখতো কিতার লাগে, তাই ঘরে আল্লাহ দিলা না, তাই লেখান নিঃসন্তান থাকতাম আসলাম নি।
আমিও কইয়া আইছি যে মেম্বার বানাইমু, তুমি সামনে এমন দিন মেম্বারিত খাড়া খাড়াও, পরে পাতে আমি দেখমু নে।
আমি আমি খানা বেটা আমি মেম্বার কেমনে খানা হইয়া কেমনে এই উন্নয়ন টুন্নয়ন কেমনে করবো, আমি কিতা করবো?
কেন আমি মরি গেছি নি? আমি মরি গেছি, আমি আবার আছি জিন্দা, বাঁচিয়া আছি আমি, তুমি তো চিন্তা করো কিতার লাগি।
তে
তুমি বছরে বছরে জন্মাইবা আর আমি মানুষের কাছে গিয়া মুখ দেখাইতাম পারতাম না, মেম্বার নামার ওখান কইব হখান কইব, মানছি ওখান কইব হখান কইব, তুমি তোমার গিয়া জ্বালা সহ্য করো গিয়া যাও।
তে তে ওখন কিতা তুমি চাইলা যে আমি মেম্বার হইতাম আর তুমি বাচ্চা জন্ম দিতাই, আর নিজে আমি জন্ম নিবন্ধন বানাইয়া দিতাম আর তুমি বাচ্চা জন্ম দিতাই, ও ওটা চাইতাই নি, সে তো আরো চাইতাই না।
ওই ওখানেও করমু, ওই ওখানেও করমু না,
তে তে কাম করো, আমারে খাড়া করে দৌ, আমারে খাড়া করে দৌ, তাই যে ধরন দেখে আমারে খাড়া করে দৌ, তুমি গাঁৱৰ দানা মুরব্বী হলে কও যে আমার জামাই খাড়া।
ওই কই আইছি, ও উফাইছিলাম আব্বারে ও বাড়ির ও কই রাখি তৈছে বেটি, তো কইলাম যে বেটা হলো ওলাখান
ই আচ্ছা আচ্ছা তে আও আমার ঘরে নেও, বুঝছো নি? খাড়া খাড়া ওখন আমি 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 এক পাওয়ে খাড়া, এক পাওয়ে খাড়া, তুমি আমার লিয়াও, আমি খাড়া, আও আমি খাড়া ওখন।
আও গরাও বাদ খাওয়াইয়া।
মেম্বার নিওয়া অত সুজা নেই, সে জন্ম নিবন্ধন সেও চাউলের কার্ড, সেওর বয়স্ক ভাতা দেওয়া লাগে করিয়া।
সালাম আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম। কিতারে ভাই কই যাইতাই?
সিলেট যাইতাম ডাক্তারও না, বিয়ারে গেছে ভাবি পাঁচ বছর, এখনো ফুরুত্তার মুখ দেখছি না।
সিলেট খানে কিতার লাগি? ডাক্তারও খানে বইন বেমার না কিতা কি তুইছে? ও ভাই শুনো, ইতার লাগি সিলেট ডাক্তারও যাওয়া লাগতো না। আমরা গাঁর জন্য জুতালি চাচা আছেন জানে, তান গেছে গিয়া ফুয়ে কটা দোষ আমি এলে আইতে পারে।
ভাবি লাগি গেলা কি জালতি।
আমি কোনো কিতালতি করলাম না, কারণ তান ঘরে বাচ্চা কাচ্চা ছয় তো তান ফুরাই লিছুন, অন্য গিয়া ফু দিলে তোমরা বাচ্চা কাচ্চা দিয়ে আমার লাগে গড় দর বরি দিবাই।
আর ইজ্জত আলী চাচার ফুয়ারি গুর জন্ম নিমন্ত্রণ এখান বানাই দিন না এনে।
জন্ম নিবন্ধন দিতাম নানি বানাইয়া আর দেরা মতো আমি আমি মেম্বার নিয়ে হয়েছি পাঁচ বছর, পাঁচ বছরে আমার সারা ওয়ার্ডও আমি পাঁচটা জন্ম নিবন্ধন কার্ড দিছি না, তান ঘরে একলা পাঁচটা কার্ড আমি বানাইয়া দিছি, আমি দিলাম না কিলা হোসাইন।
আচ্ছা ভাবি, আমরা এটা থামসাত বইলে এখন লইতো না, আমরা ডাক্তারও লেট হয়ে যায়, আমরা যাই তখন।
আচ্ছা যাও যাও, বালা বুদ্ধি দিলাম যেনে যাও না গেলে আমি আইলে আইতে পারে, কারণ তাইন যেহেতু সেটা ফুরাইছেন তোমরা ফুরাই আইতে পারেন। যাই কি বা চেয়ারম্যানে বার চাইদা।
ও আজ থেকে কাপড় কমরো বানলাম, জামাইরে মেম্বার না বানানি পর্যন্ত লোক ছাড়তাম নাই।
কই তুমি?
ও দেখো আমি
ই কিতা মাতো?
কিতা মারতাম সেদিন কো কিতাব বেজ্জ তৈলাম, আজকে আও গিয়া বৈঠক একটা বইতাম হইব।
হুম ই ই কিতা বৈঠক বইতায়?
খেনে মেম্বার যে খারই বাই কিতা কিতা দিবাই তা খোয়া লাগতো নাই নি।
এটা কিতা করতাম আমি, কেমনে চালাইতাম এটা আমি পারমুনি কইছে।
ও ভাই আও হিবা কই যাও
ই কিতা কইতাম মেম্বার, কিতা কইতাম আমার কও
খেনে কিতা কোন জানো নানি?
না।
বলে রাস্তা দিমু, গম দিমু, চাউল দিমু, বিধবা ভাতা দিমু, বয়স্ক ভাতা দিমু, যেটা দিতাই না হতার কতও কইতাই শিকাইয়া দিতাম আমি নানি।
আগে আগে মারতাম, বলন মারতাম।
ওই ওই
আচ্ছা তখন কিতা করতায়?
কি বাই নাই ও বাই চাও আমার মুখাই চাও।
ই কিতা করতায় এখন?
ওখানে কি গিয়া বৈঠক বইমু, মানুষের খাওয়া লাগতো নাইনি।
মানুষের কইতাম যে আমরা বাড়িতে উঠান বৈঠক, আর কিতা কিতা দিমু না দিমু ওইটা মানুষের কইতাম, মানুষের মন জয় করতাম।
ওই ওই জি ওই সকলটা আমি বুঝাইয়া দেওয়া লাগে গো, তাই বুঝাই না।
আচ্ছা আচ্ছা তে চলো।
কি বাই কই যাও ও বাই তাইতে
ই কোন ভাই তুমি আটো,
ও বাই আও।
ও চাচি নি গো?
ওই বেটা কিতা করে বালা আছো নি?
ও গো মাই বালা আছি, চাচারে লয়ে যাইতে কই?
তোমার চাচারে মেম্বারিত খাড়া করতাম বেটা।
ও থাকি থাকো।
ওই বেটা বুটটা এবারকে তোমার চাচারে দিও।
আচ্ছা গো মাই দিমুনে।
তুমি খাল লগে মাতো?
কিতা তুকাও তুমি?
ই খাল লগে?
ওই দেখো কিতা খাল লগে মাত্রাম।
হায় রে পাগল রে, ই তো আফের তা বাচ্চা, এই বেটার কাছে তুমি বুট চাও কিতা? চাইতা বেটার মা বাপর কাছে।
ওইটা চাচা কারে কো আবেরতা বিয়ার বয়স হয়ে আছে ষোলো বছর, বর্তমান মেম্বার নি আমি জামাই।
এটা কিতা কয়?
তে যেখান হাসো ওখানে তোর হইছ।
ই কিতা কয়?
কেন দেখো নানি দেখো নানি আতাইয়া।
এই
মাশাল্লাহ, ওইদিকে বেটার দাড়ি উড়ি দিকে আছে। আমি তো আরো খেয়াল করছি না, বাট্টি দিকে মনে করছি আফের তা বাচ্চা।
ইয়ালা রে বাবা মনে কোনটা নিও না বুঝছো নি, বিকালে উঠান বৈঠক আমরা বাড়িত, তোমার দাওয়াত আইও রে বাবা।
আচ্ছা গো মাই আই মনে। আচ্ছা আচ্ছা গো মাই যাও যাও গো মাই।
আচ্ছা রে বাবা আইও। ও ভাই আটো আটো ভাই।
তুমি আগে যাও, তুই আমার।
আমি এক পর দিলাম নি আমার বউরে মেম্বার নি বানাইয়া।
পড়বে না ঘুমাই, খানা বেটারে দিবে না তিনি মেম্বার, পড়বে না আমার লাগান, হায় হায় করিস না ঘুমাই।
কিতা বুঝো মানুষে বুটুট দিব নি
হ্যাঁ নিজের খানে শুনলাই হইছে নানি যে যার বাড়িও তোর গেলাম হেও কইল যে গো চাচি চাচারে খাড়া করছো ভালো হইছে আমরা বুর দিম।
তে চাচারে খারাপ আমি আর কিলা খারাপ থাকতাম, আমি তো খারো।
ও গো শোনা, তুমি ই খাড়া হি খাড়া নাই, তুমি মেম্বারিত খাড়া হইতাই।
ও আচ্ছা, তে আর বইতে পারতাম না।
দেখ বেকলর মাত বেকলর লাখান যে মাত হয়।
আসসালামু আলাইকুম চাচি।
ওয়ালাইকুম আসসালাম, কিতা করাই রে বাবা বালানি কই গেছলাই বেটা?
ও চাচি ভালো, ডাক্তারে গেছিলাম।
ও কোনো সমস্যা নাই কিতা বেটা?
না কোনো সমস্যা না,
তে ফাইলিছি রে বাবা ভালো হইছে, তোমার চাচার মেম্বারিত খাড়া করলাম,
এটা তো ভালো চাচি,
তে দোয়া করিও বুর দিতাই রে বাবা এইবারকে তোমার চাচারে।
দোয়া আছে ইনশাআল্লাহ।
আর বিকালে আমরা বাড়ি উঠান বৈঠকের কথা কও পারে
তুমি অত মাত মানে কই মুত।
তো কও
বিকালে আমরা বাড়ি উঠান বৈঠক, তোমার দাওয়াত বেটা আইও।
যাই রে বাবা, আল্লাহ বাসে চাচারে বুটটা দিও।
আচ্ছা চাচা আইমুনে।
এরা আমার মুখে নয় ও বাই দিও দেখো তোমার বাইফু
তে যাই রে বাবা, চাচারে বুটটা
আচ্ছা
মতলবর খান ছিল
দিতাই।
আচ্ছা চাচা যাইমুনে, তখন তখন আমরা যাই গেছি চাচা।
ই আচ্ছা আচ্ছা, আর তোমার চাইছে যে কইছন চাচা খারা কও, খারা কেমনে খারা?
মেম্বারিত খারাপ।
ও মেম্বারিত খারা, তোমার চাইছে তো কইছন না নি মেম্বারিত খারা।
আচ্ছা চাচি যাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা রে বাবা যাও, তোমার লইয়া টেকছি আমি বুঝছো নি, তোমারে কিতা করতাম কৌসাই।
ইয়া আমার দিয়ে আনন্দ লাগে রে, রুটি পিঁপড়া উঠে গেল, হইল রে হইল রুটি পিঁপড়া উঠলো রে।
কিতা বাদের ফুটি ই নাচরা এখানে কি তৈছে?
এ বাবা শুনবে, শুন নাচলাম কিতা জানো তো মনে হয় যে আনন্দ লাগে।
অত আনন্দ খেলে তোমার উসলাইয়া উঠলো দেখি খোসান কিতা
ধৈর্য ধর, আমি কইরাম রুটি তো পিঁপড়া উঠে গেছে তোর।
তে বুঝাইয়া কইবা না কিতা চিপরা উঠছে।
কইরাম ও দিন আমরা দিন ইচ্ছে তালি খানা বেটা বেটা নুই দিলাম মেম্বারিত খারা, তোর রুটি পিঁপড়া উঠে গেছে।
ই ওই শুনো দেড় ফুটি হিবাই খানা বেটা আর তুমি দেড় ফুটি লাগের যেমন মেম্বার হওয়ার বাদে বেটারে তুমি একলা মেম্বার খাড়া কইরা ইঞ্জিনে না বুয়াই দিবা, এরে শুনো ইতা পারতাই নাই বেটারে বুট খাই দিত।
এ বন্ধ কর না বেটারে বুট আমি দিমু, আমার গনগুষ্টি যাচ্ছে সাপে বেটার বাসুত গিয়া বুট পরবো, তুই নিরাই ফেল করি ঘরে থাকবে আর আমার সেবা করবে।
ও ভাই আপনিও শুনিয়া রাখুকা, আমি মেম্বার নিয়ে আসি আবার এই মেম্বার নিয়ে খাড়া হইমু, আর যত ফুয়াই নাচন ফুরি নাচন সব ইয়ং জেনারেশনে আমারে ভোট দিবা, আর আমি আবার মেম্বার নিয়ে খাতারও থাকি যামু। আপনি যত চেষ্টা করেন না কেন ই খানা বেটা মেম্বার হইতে পারতো না, আর আপনার ভোটে হে মেম্বার হওয়া সম্ভব নাই।
ও ওখন বুঝলাম গো শোনা, মেম্বার কি এখানে সারো না, এগুলো মজা সার না, ইয়ং পয়েন্টের লইয়া বচ্চারি বাড়ি যাও কি ইঞ্জনও কো কাজ আছে, আর আমি জামাই খেয়ে মরাম একলা আল্লাহ দিত তুমি ফেল কথা তুমি তোমার তোমার উঠি পিঁপড়া উঠো।
তুমি এ শুনো এ কথাই আছে নানি, শকুনের দয় গরু মরে না। আমি কোনো সময়ও ফেল করতাম না, আমি মেম্বার নি আসি, মেম্বার নি থাকমু।
এবার আমার অভিশাপ লাগবো তোর, বুঝছত নি? তুই ফেল করবে, তুমি তুমি এন্ডা হইবে, এন্ডা এন্ডা।
এরে অবাই শুনো, তুমি জামাই এইলা অভিশাপ দিও না।
এই তোলে মারতা না, তুই কোন ফেল করবে, তুই তোরা মারতা না তোর লগে।
না এরে
কিতা কইলা কইলা
অবাই শুনো, তুমি আমার লাগি দোয়া করো আমি মেম্বার নি হইতাম আবার। তুমি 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 খানা খানা বেটার লোক সারি দো, আমারে বুড় দও।
না, তোমার লাগি তো আমি দোয়া করতাম। বেটা আমার চাচা, বেটা লাগি আমি জান দিলাম বুটো লাগি, তুই ফেল কর দুম তোমা এটা কি হল কি আনন্দ লাগে, রুটি পিঁপড়া উঠে গেছে।
কোনটা বুঝো না, তোমার লগে মাইতে আমি পারতাম না, দেখি করে যাও। দেখলাইনি আমার ঘর আমার খালসা, আমার জামাই হইয়া হে বেটা কয় আমারে বুড় দিত না, ও খানা বেটারে বুড় দিব। আচ্ছা আমিও দেখা দিমু মেম্বার নি আমি হই না হে বেটা মেম্বার হয়। যাই করো এবার চিল্লাইবা গে করো বাত না দিলে।
এই চেয়ার ওখান থেকে লাঙ্গার বান্ধাই মানুষ কই শুনলাম না আজকে উঠান বৈঠক। ও চাচি, ও গো আমি আইছি গো, কইলাই নো আজকে উঠান বৈঠক দাওয়াত আউর যাও।
ইয়া আল্লাহ, কিতা বেটা?
ও ডি আজকে নো দাওয়াত দিলাই বেটি উঠান বৈঠক, আমি তো আইছি।
ও বৈঠক বেটা পাঁচটার সময়, তুমি দেখি দেড়টার সময় আইলা।
ইটা কিতা হো গো? ও মাই তুমি গো মাই, তুমি বুঝরে না গো মাই, আমার জানো জ্বালা তাই। ওডি টাইম কিতা আগ যায় না।
ও শুনো চাই বেটা, কি চাচার লাখান রে বাবা, কি লাখান মাতলাই বুঝছো নি?
ওগো ওগো মাই গুনো গো মাই কিতা আগ গইলা।
টাইমটা আমি আগাই মুখিলে।
আচ্ছা মাই একটা জিনিস কই আমি বুঝো, নির্বাচন আর ক্ষতি আছে।
আরো আছে সাড়ে তিন মাস।
এই না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ও গো মাই শুনা মাই, তোমার আল্লাহর দয় তিন চার দিনের ভিতরে হয় না নির্বাচনটা।
ও শোনা মাই গো, লাগে বেটা আমি নির্বাচন জ করতাম, আমি ইউনিয়নের মালিক না কিতা বেটা, আমি এখানে আগাইতাম।
ও মাই ও মাই তুমি না মারতে আগুয়াই আনিলিও, আগুয়াই আনলে গো মাই আমার লাভ হইব গো। আমার যেটা বর্তমান মেম্বার নি বেটি, ওগো বেল কত ওগোর রুটি মাঝে পিঁপড়া উঠতো আমি চাই, আর আমার দাদা বাস করতা।
তানোর রুটিতে আমিও ফিফরা ফালাইমু, তানোর রুটিতে আমি ফিফরা ফালাইমু, চিন্তা করিও না।
আচ্ছা গুড়ি কটা হইছে কইছে হইছে কটা কটা হইছে
ও বেটা, এখন তো গড়ি দেখতে হইছে, বাড়ির যাও গিয়া খাইয়ে হইয়া আইবাইনে পাঁচটার সময়।
না গো মাই, আমি বাইরে যাও রাখবো না বুঝছো নি, মানুষ হোক আমিও না আছি, তুমি যাও গো মাই করে যাও, মানুষ হোক আমি যাইতাম না, আমিও না আছি।
তোমারে রে বাবা বুঝাইতাম পারতাম না।
ও মাই পারতা না, আমি জানি বেটি আমার অন্তর চলি যার ওগু বেল করতো, ওগু রুটি পিঁপড়া উঠতো, আমি ঘুমাইতাম। মানুষ হোক দিকে আজ মানুষ কটা করতো আমি বাড়ছাই। হ্যাঁ
তুমি এক পাগল হইছো রে, শুনো খানা বেটার বৈঠক হইতে না, তুমি কিতা করতে
গিয়া দেখি না আনে কিতা কয় খানা বেটা, বুঝি দো গিয়া। আও দেখি তো।
আর দেখো কিতা কয় খানা বেটার।
এরে ইনো কিতা তুমি ঘুমাইয়া বুঝলাম না।
এ তুই কই থেকে আইলে বে উদান না বাদান?
আমি আপনারে তুকাইয়া আজকে গাও তুকাইয়া পাইরাম না, এখন ইনো গাছের তলে কিতা সিয়ার এখানে আপনি ঘুমো।
এ ঘুমো না বে, ও আমার চাচা দাওয়াত দিতলা উঠান বৈঠক বুঝছত নি, কই যাক বাড়িতে বেকার বইতাছি, কই এক ঘন্টা আগে আই.
উঠান বৈঠক কিতার উঠান বৈঠক দাও দিছেন তোমার চাচা।
এ বেটা নির্বাচনে খারাপ না নি,
শুনলাইনি দেড় ইঞ্চির কথা। আমি ইলেকশন গাইলাম, গাইয়া কত বৈঠক করলাম, এক বৈঠক তুমি গেলাই না, ওখান চাচার বৈঠক খানা বেটার বৈঠক হইয়া তিন ঘন্টা আগে বুয়াত।
এবার হুন, আমি আল্লাহর দোয়া করি তোর রুটির জন্য পিঁপড়া উঠতো, এর লাগিয়ে আইতে উঠানো বৈঠক।
আচ্ছা আচ্ছা, আমার উঠে পিঁপড়া উঠতো কখনোর দয়া গরু মরে না তুমি দিব।
জয় এ মরবো নে, দেখবে নে মরবো।
এটা আইছো নি
ওরে ভাই পরে ভাই,
বউ
তোমরা রে কিতা কইতাম রে ছোট ভাই, এন দিয়ে একটা বেটা খানা বেটা দাওয়াত দিল উঠান বৈঠকর, তোমরা কাছে সময় নাই। দেখ আমি এক ঘন্টা আগে আইয়া বইতাছি।
তোমার লাগান অত অপশন নাই রে বাবা, আমরা আমরা টাইমের মূল্য আছে।
ওই রে বা, আমি ইলেকশন গাইলাম, কত মিটিং মিটিং হলাম, এখান দিন গেলাম না, তাই না আমার জামাই হইয়া আর খানা বেটা হার হইছে মেম্বারে, তার বউয়ে গিয়া কইতেও তিন ঘন্টা আগে আইয়া বুয়া তো না, বইতে বইতে ঘুমাইতাছই।
এই এই তোর মুখে লাগান দিবে নি, লাগান দিবে নি?
লাগাম কিতা দিতাম, দেখছো খানার বেটি এগু লাল টকটকাও দেখতে দৌড় মারি আইছো ওখানো। তোমার স্বভাব কিতা আমি জানি না নি।
এই ই বেটি হইলে আমার নয়া কন্যা চাচি, তুমি মারতে মারতে মা তো সীমাই যাই রে কি
চাচি তোমার কোন খালি চাচি? আমার মিটিং গেলাই না, আমি তোমার বউ, তুমি আমার জামাই, আর পুরার বেটার মিটিং গাইছো কেনে? কোন স্বার্থে আইছো আমি জানি না নি।
আমি এনে কোনা নাইলাম
এ অন্য বইতে না হইতে কি?
খানা মেম
বৈঠক আইলাম না তার জামাই রুমাই দেখাতাইলাম।
কিতা বইতাম বই মনো।
খানা মেম্বার দিকে আইন না এবার দুইটা।
ও আইতে না। সালামু আলাইকুম চাচা।
সালাম আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন নি আপনারা সকল?
কোন
জি চাচা,
জয় চাচা।
বাই দি কই যায় ও বাই দি আমার লগে নাই তে।
হাত মিলাউকা। হুম, বালানি রে বাবা।
হয় চাচা বালা।
আচ্ছা, বালানি গো বোন।
বাবা বাবা বাতি যা বাতি যা।
হুম, বালানি রে ভাই, বাতিদার বউ বালা।
ও তোমার বাতিজার বউ
আমি
ও চাচি অনু লইয়া বউ যাও স্যার ওখানে অনু বউ।
আমি হেমদি খারা,
কেমনে দি খারা তুমি? কিতার খারা তুমি? তুমি কইতাই মেম্বারিত খারা হইছি, তুমি খারা খারা কিতা কিতা খারা খারা করো?
আমি মেম্বার খারা হয়েছি, কিতা করতাম বাসন
চাচি অন বউকা চাচা লিয়া ভাই বউকা
ও চাচি বউ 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 বউ
অন বউ
বউকা।
বউ বউ মাই ও অন্য বেটারে বউ
বউ না বউ
বেটা লাগে আমার কষ্ট লাগে।
তুমি কও তারা তোমরা চাচাই এখন কিতা করতাম।
বাবা বউ বাবা অন্য উঠো অন্য উঠো।
করবাই না না বউ। ও এবলা কিতার লাগি বৈঠক করছো? এক জোড়া তুমি তুরাক মাতো।
আচ্ছা, তুমি তুমি আমার সাথে খান ধরো, আমি আমি তারারে বাসন দিয়া কই, তুমি দইরো আমারে, আমি উভয়ে বাসনটা দিই।
বউ গো মাই তুমি। জয় দর্শি
সম্মানিত গ্রামের দানা মুরব্বিয়ান ও যুবক ভাই ও বোনেরা, আপনারা সকল আমার মিটিংও আইসন, উঠান বৈঠকও আইসন। আমার মনের কিছু ভাব আপনার কাছে প্রকাশ করব, আপনারা নীরবতার সাথে
ইবা কই যাও ও বাই গুরু সামনে দিতে যাবাম পিছে দি।
আপনারা নীরবতার সাথে আমার কথাগুলো শুনুন ও বুঝুন। আমি আগামীতে মেম্বার হলে আপনাদেরকে কি কি উন্নয়ন করে দিব, ঠিক আছে নি?
ও ঠিক আছে ঠিক আছে, ও বলা কো বুঝাইয়া কইলো।
কি কি উন্নয়ন করে দিব আপনারা নিজ কানে শুনে যান। সম্মানিত গ্রামবাসী, আমাদের গ্রামে আমাদের জন্মর পর কত মেম্বার মেম্বারনি এসেছে, আমাদের গ্রামের কোনো উন্নয়ন হয় নাই।
সম্মানিত গ্রামবাসী, আপনারা জানেন আমার জন্মের পর থেকে আজ পর্যন্ত আমাদের গ্রামে কোনো আলো দেখি নাই।
ঠিক
কারণ আমাদের গ্রামের গাছ বৃক্ষ সব কাটতে হবে, সূর্যের আলো বাতাস ঢুকতে হবে।
এটা কিতা হও তুমি?
ঠিক
কিতা হও? এটা কিতা হও?
কিতা
তুমি খানা হইলা খালি মানুষ খানা নেই।
গ্রাম না আন্দাই?
খানা তো তুমি, মানুষ তো খানা নাই।
ও সম্মানিত গ্রামবাসী, আমি যদি নির্বাচিত হই, আমি জানি আমার গ্রামে প্রতি বছর পানি আসিয়া প্রতিটা গ্রামের ঘরে ঘরে পানি ঢুকে যায়। আপনারা অনেক কষ্ট করেন, আপনারা খানা পান নাই। আমি মেম্বার হলে আপনাদেরকে হেলিকপ্টার দিয়ে হুম
এটা কিতা হও তুমি? তুমি এমপি নাই, তুমি মেম্বার হইলা হয়।
উন্নয়ন কিলা দিতাম না, আমি আপনাদের প্রত্যেকের ঘরে ঘরে খানি পৌঁছে দিব।
রাস্তা মুখাই দিতা।
ঠিক।
আর আরেকটা কথা আপনাদেরকে বলতে চাই, আমি যদি মেম্বার হই, এই যে গ্রামে হাঁটতে পারি না, রাস্তা দিয়ে হাঁটলে টেকর টুকর খাই, আমি সব রাস্তাঘাট সমতল করে বাচ্চাদের ফুটবল খেলার মাঠ করে দেব।
ঠিক।
এটা কিতা হও?
ও শুনো, তোমার খানা মেম্বারে কিতা হয়, হে বলে রাস্তাঘাট সকলতা মাইঙ্গে সমতুল্য করে দিব। ও তোমার খানা মেম্বার নাই নি?
এই চুপ থাক, ইবিরা বেটারে মেম্বার বানায় স্যার মু স্যার মু মেম্বার হইব বেটা।
আমার হওয়ার কোনো সমস্যা নেই, আমার সমস্যা হলে তুমি কইলাও।
ও না, আমি মেম্বার হইতাম নি, মেম্বার হইতাই তুমি, তুমি হইতাই বুঝাইয়া মানছরে।
আচ্ছা, আমার বেড়া লাগে তোমার।
আচ্ছা,
সম্মানিত গ্রামবাসী, আপনারা জানেন আমাদের এলাকা আজ পর্যন্ত কোনো বিদ্যুৎ নাই। আমি সরকারের সাথে আলাপ আলোচনা কইরা আপনাদের প্রত্যেকের ঘরে ঘরে কারেন্ট পৌঁছাইয়া দিব।
ও শুনো তোমার চাচার মাত, এলাকাত বিশ বছর আগে আইছে বিদ্যুৎ, বেটার বিদ্যুৎ নাই।
চাচা তো খা না, ও আনতে দেখা সব ও বুজরা তাই বিদ্যুৎ নাই।
এটা কিতা হো তুমি? বিশ বছর আগে আইছে বিদ্যুৎ,
বিশ বছর আগে আইছে বিদ্যুৎ, আমি কিন্তু চোখে দেখিনি, বিদ্যুতের আলো বাতাস আমি কোনটা দেখিনি।
তো উল্টা পাল্টা মাতো কিতা লাগে?
আচ্ছা, যেখানে বেড়া লাগে তুমি কইয়া দিও।
আচ্ছা,
সম্মানিত গ্রামবাসী, আপনারা যদি আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে আমাকে মেম্বার জয়যুক্ত করুন, হুম
হিবাই কিতা, হিবাই কিতা? ও ও বাই তারা, ও বাই তারা।
আপনারা মেম্বার জয়যুক্ত করুন, তাহলে আমি স্কুল কলেজ সব কিছু কেটে ফিশারি করে দিব, আপনাদের মাছের কোনো সমস্যা হবে না।
আয়াল্লাহ, এটা কিতা হো?
ও শুনো তোমার খানা মেম্বারের কথা
হুম
এটা কিতা হো?
শুনছো নি?
কিতা
স্কুল দিতে খাতাই লেখাপড়া করতো না রে।
মাঠ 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 স্কুলের সামনে ফিশারি করে দিব।
কিতা গছ আছি তোমার ই খানা জমাইয়া কিতা মাতন তাই স্কুল মুস্কুল অকলতা খাইতে দিলে বা মাছের ফিশারি বানাইয়া মাছ তো আমরা বারো মাসও খাইরাম, এর লাগে তাই স্কুল ভাঙ্গিলি তানি ভাঙ্গা তাই মাছ বানাইয়া দিতা।
ইয়াল্লা গো মা, ইকান বুঝছো না নি? তোমার চাচাই তো চৌকে দেখুন না, তাই তো মাছ খাই না, মাংস খাই না, এর লাগি বুঝছন যে মাছ নাই, ও কইরা মাছ দিতা তোমার তানরে।
আচ্ছা বউ, আমি কই বেড়া লাগলে তুমি আমার কইয়া দিও।
আচ্ছা হো,
ওই স্যার কাছে চাচি চাচারে বইলো, আমরা বুঝছি চাচা সবটা দিবে আমরা রে।
এই দেখছত নি আমার জীবন কুর ফয়লা এক বাসন মুনলাম বুঝছত নি, তুই তাই শুনছিলে নি চাচারি বিরা নির্বাচন পুরা মেম্বার বানাইও স্যার বুঝছত নি। আর ও দিনে ওগু ওগু রুটি পিঁপড়া কিলা উঠতে নি বাসনে আমার মন সন্তুষ্ট হয়ে গেছে বুঝছত নি।
আচ্ছা
চাচা বউ আর বাসন দেওয়া
সম্মানিত
আর লাগতো না চাচা, বই যাও।
লাগতো না রে ভূত বউ।
শেষমেশ একটা কথা শুনো, আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব। সরকার থেকে যা বরাদ্দ আসবে, আমি জীবিত থাকতে আপনারা না খাইয়া মরবে না। আমি সবাইকে প্রতিশ্রুতি দিলাম, আমি না খাইয়া আমার বউ বাচ্চাকে না খাবাইয়া আমি আপনাদের সেবায় নিয়োজিত থাকবো, এই বলিয়া আমার বক্তব্য শেষ করলাম। খুদা হাফিজ।
আমার ভাই তোমার ভাই,
আপনি আজকে বাড়িতে হইকা, বাড়িতে গেলে আপনার খবর আছে।
এই বারাক আমার ভাই তোমার ভাই, আমার ভাই
ইজ্জত আলী ভাই, ইজ্জত আলী ভাই,
বন্ধ বন্ধ করতাই না কিতা?
তোমার ভাই।
ইজ্জত আলী ভাই, ইজ্জত আলী ভাই,
এ তোর দলে না কিতা, এ তোর দলে নি।
এ কিতা এত জামাই রে কোনটা
আমার জামাইয়া মেয়া পাগল হইছেন, কানারে বুদ্ধি।
এই আমরা দুই ভাই বুঝি, আমার ভাই তোমার ভাই,
সব পাগল হলে এখানে পাগলের মেলা জমি গেছে কি?
ইজ্জত আলী ভাই, ইজ্জত আলী ভাই,
আমার ভাই তোমার ভাই।
বন্ধ করতাই না, আসল বাড়িতাম তোমারে
ইজ্জত আলী ভাই, ইজ্জত আলী ভাই,
এ বাড়ি যা, বেটারে ফাঁস করে আমি বাড়ি যাইমু।
বাড়িতে তুমি ফাঁস করবাই, তোমার আইন রাখতাম না, তোমার আইন ছাড়ি দিমু তুমি।
ওই তুই বাড়ি যা, আমার ভাই তোমার ভাই,
ইয়া মালিক পাগল হল।
ইজ্জত আলী ভাই, ইজ্জত আলী ভাই।
আমার ভাই তোমার ভাই।
এ কবে কিছু
ওইসে বাসন শেষ, আইও মাইতে গিয়ে দেবলা শেষ তো বাসন।
কে চাচা যাই কি এখন?
আচ্ছা আচ্ছা যাও, চাচার লাগি দোয়া কইরো।
ইনশাআল্লাহ।
সম্মানিত গ্রামবাসী, আপনারা আমার উঠান বৈঠকে আইছেন, অনেক কষ্ট
যাই আমি আসসালামু আলাইকুম।
তুমি খানা মেম্বার নিয়ে তা করছো, আজ তোমার কাছে ভাই।
করেছেন। আগামীতে উঠান বৈঠক হইলে
এ দেখি তোমার লইয়া আমি ঠেকছি বুঝছো নি?
হুম
সকল গেছেন কি এমন বয়ান দিলাই গো, আমার মান সম্মান সবটা শেষ, সবটা শেষ, খাইলিছো গো খাইলিছো।
কেউ না কেউ নাই নি কেন? আমি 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 ও ও ওই যে তুমি কও আমি কিতা করতাম কথা, ওই যে তুমি কও কারেন্ট আইছে, আমি কারেন্টের আলো বাতাস একদিন আমি চৌকি দেখলাম নি।
কিতা লাগি যে আমি মানুষের কাছে এই মুখ ফালাইলাম।
ওই যে মাছের কথা কইলাম, আমি আমি কিতা জানিনি যে মাছ আছে কি না আছে, দেশ কেউ খার কি না খার, আমি তো কইছি মাছ নাই।
তুমি আমার একবার জিকা করছো নি বলে আমি যে বাসন দিতাম, তুমি আমার তুরাই খাইয়া দেও কিতা কিতা আছে না আছে।
এই ইয়ার পরে ওই যে কইলাম যে গাছ পিরিক সবটা খাইটিয়া টিলা টালা খাইটিয়া সব সমান কইটা ফুরতেন তোর বল খেলার মাঠ কইটা দিলে মু অবাই আরতাম পারি না গুতা খাই, হবাই আরতাম পারি না গুতা খাই, আমি কিতা করতাম? আমি তো মনে করছি কথা মনে হয় বেশি বাইর লাগি সে কইটা দিতাম মানুষে।
তুমি আমার একবার কইছো নি বলে ও গো আমি যে বাসন দিতাম আমি কিতা কইতাম, কিতা দুনিয়াইতে আছে আর কিতা না আছে আমি তো দেখি না।
এই কি কইতাম না তোর যে অবাই আরতাম পারি না গুতা খাই, হবাই আরতাম পারি না গুতা খাইতে, কিন্তু কইতে নাই আমারে আমি গুতা খাই কিতার লাগি।
ওইসে যা ওইবার তুই গেছে, উঠো, তোমারে দিয়া ওইতো নাই কোনটা বুঝরাম।
তুই তুই দেখো করো, আমি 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 শুদ্ধ করে দিমু। সম্মানিত গ্রামবাসী,
তুমি আর কিতা করে শুনাইতাই, আমারে শুনাইতাই নি নাচি আর অকল তোরে শুনাইতাই গো।
সব গেছে কিনি?
আল্লাহ তো আল্লাহ, তুমি আমার জামাই চোখ কান্তা দেও রে বা আল্লাহ, ফিরাইয়া দেও। ওইসে আও গরাও, তোমারে দিয়া তো কোনটো হইতো নাই, আমি কারো লাগবো বুঝছি।
সব মানুষ গেছেন কিনি? সব মানুষ গেছেন কি?
আমার তো মান সম্মান সব তো ভাই আও গরাও, হিবা কই যাও।
তুমি খারাপ হয়ে যাও, তুমি তুমি।
ওই ওইটা ওইটা নাতে কিতা তুমি যেটা লাগাইছো।